নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার্স I চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন আমরা প্রয়াগরাজ জংশন থেকে বেনারসে এসে উঠেছি এবং তার পরের দিন সাইট সিন করেছি। ভিডিওটি যদি দেখা না থাকে তাহলে চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমরা সারাদিন সাইট সিন করে বেনারসে সন্ধ্যাবেলা এসেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য দশাশ্বমেধ ঘাটে। সন্ধ্যা আরতি দেখে আমরা তাড়াতাড়ি হোটেলে চলে গিয়েছিলাম রাতের খাবার খেয়ে শুয়ে পড়ার জন্য, কারণ আমাদের ভোরবেলা মঙ্গল আরতির জন্য টিকিট কাটা ছিল। রাত 2টো থেকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি মঙ্গল আরতি দেখার জন্য। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে এবং মন্দিরে পুজো দেওয়ার জন্য এখান থেকে ডালা নিয়ে নিতে পারেন। মঙ্গল আরতি দেখার জন্য আপনাকে টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, সেই জন্য প্রিন্ট আউট বার করে নিয়েছিলাম, তবে এখান থেকেও টিকিট কাটা যায়। আমরা যখন পুজো দিয়ে ফিরছি তখন এত লাইন পড়ে গেছে। আমরা এই সমৃদ্ধি স্টে হোটেলে উঠেছি, সেই ভিডিও তো আগেই আপনারা দেখেছেন। এরপর আমরা সকাল 9টার সময় টিফিন করে আবার বেরিয়ে পড়লাম একটা অটো নিয়ে। আমরা তুলসী মানস মন্দির, দুর্গা মন্দির এবং বিভিন্ন মন্দির দেখে শেষে আমরা কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখলাম।
কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় চত্বরটি ঘুরে দেখতে আপনার বেশ সময় লাগবে, তাই হাতে টাইম নিয়ে ঘুরবেন। এখানে কাশী বিশ্বনাথ মন্দির আছে, সেটি দেখতে খুবই সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। এরপর আমরা দুপুরের খাওয়ার সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আমরা 5টার মধ্যে চলে এসেছিলাম স্টেশনে, কিন্তু আমাদের ট্রেনটা লেট থাকার জন্য আমরা ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। অবশেষে আমাদের ট্রেন ঢুকলো 7টার সময়। আমরা রাতের খাবার নিয়ে ট্রেনে উঠলাম।
আমাদের ট্রেন ছিল বিভূতি এক্সপ্রেস। এসি 3 টায়ার ছিল আমাদের। আমাদের সিট ছিল দুটো মিডল এবং দুটো আপার। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে রাতে শোয়ার জন্য কম্বল, বালিশ সবই দিয়ে দিয়েছিল। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আমরা আসছি খুবই তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for time.